আসসালামু আলাইকুম, চলে আসছি আজকে মৌচাক মার্কেট। তো আজকে আপনাদের জন্য কিছু শাড়ি নিয়ে আসছি, যেটা সিল্কের উপরে চুনরি প্রিন্টের শাড়ি। তো এই শাড়িগুলো অনেকেই চাচ্ছিলেন, তো সেজন্য আজকে মৌচাক মার্কেট থেকে আপনাদেরকে এই ভিডিওটি দেখাচ্ছি। তো আপনারা যারা এসে নিতে চান, এখানে যে ঠিকানাটা দেওয়া আছে এই ঠিকানায় চলে আসবেন। ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট চারতলা ৭৪ নম্বর দোকান। দোকানের নাম হচ্ছে তাঁত বৈচিত্র্য শাড়ি। এই যে এখানে অনলাইন নাম্বার দেওয়া আছে, তারপরে ভিডিওর স্ক্রিনে আমি দিয়ে দিব নাম্বারটি, আপনারা অবশ্যই অনলাইনের মাধ্যমেও নিতে পারবেন। তো প্রাইস হচ্ছে মাত্র অনলি 1000 টাকা করে। এটার কালারটা যদি আপনারা একই রকম বেশি নিতে চান সেটা কিন্তু নিতে পারবেন, অ্যাভেলেবেল আছে। তো এবং টার্সেল করা থাকবে প্রত্যেকটা শাড়ি টার্সেল, এই যে প্রত্যেকটা শাড়ি টার্সেল করা আছে, ব্লাউজ পিস আছে এবং ব্লাউজ পিস সহ। এই যে দেখেন ব্লাউজের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটি ডিজাইনের ব্লাউজ পিস আছে এবং কাপড়গুলো একদম স্মুথ কাপড়, সফটের ভিতরে কাপড়গুলো অনেক চমৎকার কাপড়। তো আপনারা সরাসরি এসেও কিন্তু অর্ডারের মাধ্যমে নিতে পারবেন। আর এখানের ভিতরে কালার আছে, অনেকগুলো কালার আছে। এই যে এটা হচ্ছে লাল কালার, সিঁদুর লাল,
হ্যাঁ, মিরপুর বিহারি পশ্চিমের দিকে বঙ্গবাজার কোনো জায়গায় বাদ রাখে না।
এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, রানী গোলাপি কালার। দেখেন স্ক্রিনশটটা নিয়ে অনলাইনের মাধ্যমেও নিতে পারবেন এবং হোম সার্ভিস থাকবে, হোম সার্ভিসের মাধ্যমেও নিতে পারবেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও নিতে পারবেন। এই যে এই কালারটাও কিন্তু খুব চমৎকার একটি ডিপ কালারের উপরে করা আছে। এই যে এটা হচ্ছে গোলাপি কালার, আর এটা হচ্ছে ব্ল্যাক কালারের উপরে কালো। দেখেন খুব সুন্দর কালো শাড়িটা একটু খুলে দেখাই, কালোটা যেহেতু অনেক চমৎকার শাড়ি একটা। এই যে দেখেন, তো অর্ডার করার জন্য অবশ্যই 200 টাকা মিনিমাম অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি এবং সারা বাংলাদেশে হোম সার্ভিস পাবেন, হোম সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। দেখেন এই যে কালো কালারটা কিন্তু অনেক চমৎকার একটি কালার। এই যে এটা হচ্ছে সম্পূর্ণ শাড়িটা এবং এই যে ব্লাউজ পিসটা হচ্ছে এটা। তো অবশ্যই চলে আসবেন মৌচাক মার্কেট চারতলা তাঁত বৈচিত্র্য শাড়িজ। তো সবাই ভালো থাকবেন আর চ্যানেলে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।